সূর্য আলো দিত, কিরণ দিত, চাঁদ আলো দিত, কিন্তু সে যুগের মানুষগুলোর অন্তরের মাঝে কোনো আলো ছিল না, অন্ধকারে ঢাকা ছিল হৃদয়। মানুষ কত বড় জালেম হলে পরে নিজের মেয়েটাকে নিজে জীবিত কবর দিতে পারে। আমার রাসূল কোরআন নিয়ে যখন সমাজে ছড়িয়ে পড়লেন, মদিনা নামক রাষ্ট্র কোরআন দিয়ে তিনি পরিচালনা করলেন 10 বছর। এখন ওই সমাজের একটা মানুষও কোরআনের বাহিরে চলে না। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের চরিত্র চেঞ্জ। আগে তারা মানুষের পকেটের টাকা লুট করে নিয়ে যেত, চোর এবং ডাকাত ছিল এত বেশি, সমাজে এটা ছিল স্বীকৃত পেশা। যেমন আমাদের দেশে জিজ্ঞাসা করে, ভাইজান আপনি কি করেন? তখন মানুষ বলে আমি ব্যবসা করি। আপনি? আমি চাকরি করি। আপনি? তখন তারা বলতো আমি চুরি করি। আরেকজনকে বলতো আপনি কি করেন? বলে আমি ডাকাতি করি। কেউ বলতো চোর, কেউ বলতো ডাকাত। এই কথা শুনে জাহিলিয়াতের মানুষ কেউ মাইন্ড করতো না, তারা মনে করতো এটাও একটি পেশা। লুটপাট করত, চুরি ডাকাতি করত। আর কোরআন যখন মানল, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা এখন এমন চরিত্র পেল, নিজে না খেয়ে নিজের খাবার অন্যকে খাইয়ে দেয়। যুগের নাম হয়ে গেল খাইরুল কুরুন, দুনিয়ার সেরা যুগ। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়স থেকে 40 পর্যন্ত মানুষকে দাওয়াত দিলেন, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে কোরআন পেলেন। দাওয়াত দিতে দিতে 63 বছর, আবার 23, পরবর্তী 23 বছরে খাইরুল কুরুন হয়ে গেল। এখন সমাজের সবগুলো মানুষ আলোকিত। এক একজন মানুষের সম্মান আকাশের নক্ষত্রের চেয়েও বেশি।
এখানে একটি চিন্তার বিষয় হলো, একই ব্যক্তি 17 বছর বয়স থেকে 23টি বছর যিনি দাওয়াত দিলেন তিনি মুহাম্মদ। আবার 40 থেকে 63 পর্যন্ত যিনি দাওয়াত দিলেন তিনিও মুহাম্মদ। একই ব্যক্তি। প্রথম 23 বছর রেজাল্ট জিরো, পরবর্তী 23 বছরের রেজাল্ট ফুলে ফলে সুশোভিত, এবং তিনি হয়ে গেলেন তামাম পৃথিবীর বিখ্যাত মহানায়ক, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হিরো। একই ব্যক্তির দুই কাল দুই রকম, সময় কিন্তু সেম। 17 থেকে 40 ও 23, 40 থেকে 63 ও 23। প্রথম 23 বছরে অন্ধকার, পরে 23 বছরে আলোয় ভরা। ব্যক্তি তো একজন, বিশাল ব্যবধান, একটা মাত্র কারণ, প্রথম 23 বছর দাওয়াত দিয়েছেন কোরআন ছাড়া, তখন জমিনে কোরআন আসে নাই। পরের 23 বছর দাওয়াত দিয়েছেন কোরআন দ্বারা। এতে বোঝা যায় পরিবর্তন করতে হলে আল্লাহর কোরআনের বিকল্প নাই। কোরআন ছাড়া আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পারে নাই। আল্লাহর হাবিবের যে মেধা, বুদ্ধি, বিচক্ষণতা, প্রজ্ঞা, প্রত্যুৎপন্নমতিতা, এটা কি নবুয়তের আগে ছিল না? নবুয়তের আগে তিনি অবুঝ ছিলেন, বুদ্ধি কম ছিল। বরং ইতিহাস বলে নবুয়তের আগেই তো লোকেরা নবী মুহাম্মদকে আলামিন উপাধি দিয়েছে, আস-সাদিক বলেছে। এবং মক্কা ঘর বানানোর সময় যে হজরে আসওয়াদ পাথর নিয়ে দ্বন্দ্ব লেগেছিল, ওই দ্বন্দ্বের নিরসন নবী মুহাম্মদ নিজে বিচারক হয়ে সমাধান করেছেন, দ্বন্দ্বের নিরসন করেছেন, তখনও তিনি নবী হন নাই। এবং মা খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা এবং বিচক্ষণতায় তিনি মুগ্ধ হইয়া রাসূলকে বিয়ের প্রস্তাব দিয়েছে। নবীর বয়স তখন ছিল 25, ওহী আসার 15 বছর আগে। এই ইতিহাসগুলো প্রমাণ করে তিনি নবুয়তের আগেও বুদ্ধিমান ছিলেন, বিচক্ষণ ছিলেন, সৎ ছিলেন, চালাক ছিলেন। তো সৎ মানুষ, চালাক মানুষ, বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কিন্তু দাওয়াত দিলেন, সমাজের অন্ধকার দূর করতে পারেন নাই। এতে প্রমাণিত হয় কোরআন ছাড়া সমাজ পরিবর্তন হবে না।
নারে তাকবীর! আল কোরআনের আলো, আমার নেতা সবার নেতা, সর্বকালের মহান নেতা, নারে তাকবীর।
আমার প্রিয় ভাই, বাংলাদেশে যে কয়জন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী গত হলেন, এই 53 বছরে যারা গত হলেন তাদেরকে আমরা মনে করি না তারা বুদ্ধিমান নয়, তারা বিচক্ষণ নয়। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, প্রেসিডেন্ট এরশাদ সহ যারা এই দেশের নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতি আমাদেরও শ্রদ্ধা আছে, তাদেরকে আমরা নেতা মনে করি, জাতীয় নেতা। কিন্তু এ দেশের চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, দুর্নীতি তারা কোনোটাই কমাতে পারেন নাই। একটা মাত্র কারণ, আমাদের নেতারা 53 বছরে দেশ চালানোর সময় আল্লাহর কোরআনের কাছে যান নাই। এই 53 বছরে কি বাংলাদেশ কোরআন দিয়ে চলেছে? আমাদের নেতারা সৎ। জিয়াউর রহমানের সততা নিয়ে বাংলাদেশে কেউ প্রশ্ন করে না, বরং যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ বিএনপি, তারাই তো ফ্যাঁস বেশি লাগায়, নিজেরা নিজেরা কিলাকিলি মারামারি বেশি করে। আর আমরা সাথে যা করে হুজুরদের সাথে, এটা সাময়িক। সব জায়গায় দেশে আমাদের সাথে শত্রুতা নাই, বরং অনেক জায়গায় আমরা আলেম ওলামা আমাদেরকে আওয়ামী লীগ বিএনপির নেতারাও সম্মান করে, কারণ আমরা এখনো ছোট দল। আমরা আবার যখন বড় দল হয়ে যাব তখন আবার আমরা লগ শুরু করব। ওরা এখন মোসে তেল দিয়ে প্রস্তুতি নিতেছে। ইসলামওয়ালারা যখন আগাবে তখন তারা সব আবার একসাথে বাইয়া খাইয়া পেটে বল কইরা গামছা বাইন্দা আমরা মারবে, ওরা আবার এক হয়ে যাবে। আপাতত এখন আমাদেরকে সম্মান করে বিভিন্ন জায়গায়। আপনি বন্ধু দেখুন, প্রেসিডেন্ট জিয়ার সততা নিয়ে আওয়ামী লীগাররা প্রশ্ন তোলে না, বরং প্রেসিডেন্ট জিয়া সৎ ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব বুদ্ধিমান ছিলেন, অত্যন্ত চৌকস নেতা ছিলেন, এই নিয়ে বিএনপির লোকেরা প্রশ্ন তোলে না। তো বঙ্গবন্ধু চৌকস নেতা, জিয়াউর রহমান সৎ নেতা, কিন্তু দেশের চুরি কমলো না, ডাকাতি কমলো না, দুর্নীতি কমলো না, শান্তি আসলো না। এর কারণ বঙ্গবন্ধু জিয়াউর রহমান এরশাদ সহ এই 53 বছরে যারা দেশ চালাইছে নিজের বুদ্ধি দিয়ে চালাইছে, কোরআন দিয়ে চালায় নাই। দুনিয়ার সবচেয়ে বড় বুদ্ধিমান মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ নিজের বুদ্ধিতে সমাজ পরিবর্তন করতে পারে নাই, কোরআন লাগলো। সুতরাং বাংলাদেশও যদি আমরা সমৃদ্ধি চাই, উন্নতি চাই, সুন্দর বাংলাদেশ চাই, সংসদে আল্লাহর কোরআন ঢুকানো দরকার আছে না নাই?
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সারা বিশ্বে জালো। নারে তাকবীর।
আমার বন্ধু, জমিনে কোরআনের আইন কায়েম করা, কোরআন দিয়ে ব্যক্তি চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এ বিষয়টা শখের ব্যাপার না, আল্লাহর অর্ডার। আল্লাহর অর্ডার যারা মান্য করে না তারা কবিরা গুনাহগার হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, জবাব দিন, নামাজ কায়েম করা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? তো যেই কোরআনে আকিমুস সালাহ আছে, ওই কোরআনের মাঝে আকিমুদ্দিন এ আয়াত আছে না নাই? তো নামাজ কায়েমের ওয়াজ সব হুজুর করে, দিন কায়েমের ওয়াজ কিন্তু সব হুজুর করে না। কারণটা কি? একই কোরআনের দুই ওয়াজ, এক ওয়াজ মানলেন আরেক ওয়াজ ছাড়লেন কেন? আমার দোস্ত, কারণ স্পষ্ট, কারণ ক্লিয়ার। আকিমুস সালাহ বললে চাকরি যায় না, নামাজের ওয়াজ করলে মামলা খাওয়া লাগে না, নামাজের ওয়াজ করলে ইমামতি যায় না, নামাজের ওয়াজ করলে মাদ্রাসার প্রিন্সিপালি ছোটে না, নামাজের ওয়াজ করলে ফিরের ফিরালি যায় না, নামাজের ওয়াজ করে ব্যবসায় লস হয় না। কিন্তু দিন কায়েমের ওয়াজ করেছে যে আলেমেরা, অনেকে ডজন মামলার আসামি, বাড়িতে ঘুমাতে পারে না। বড় বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু নামাজের ওয়াজ করতেন, রোজার ওয়াজ করতেন, আবু জাহেলের সাথে নবী মুহাম্মাদের দ্বন্দ্ব হওয়ার কথা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু জাহেলের দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। আবু জাহেলের একজন ঘনিষ্ঠ সহচর ছিল, ওই ঘনিষ্ঠ সহচরের নাম ছিল আখনাস ইবনে শুরাইক। কি নাম? আখনাস। বাবার নাম শুরাইক। ওই আখনাস ইবনে শুরাইক একদিন আবু জেহেলকে বলল, নেতা, এ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদেরই তো ভাতিজা, কোলে পিঠে করে মানুষ করছেন, জন্মের আগে বাবা হারাইছে, এই ছেলের সাথে আপনারা এখন যে আচরণ করতেছেন আমার কাছে ভালো লাগে না। ইয়াতিম মানুষ, ভদ্র ছেলে, আমি আপনার কাছে একান্তে জানতে চাই, এই যে আমরা এখন তার নবুয়ত স্বীকার করে তাকে মিথ্যুক বলতেছি যে তুমি নবী না, লাস্তা মুরসালা, তুমি রাসূল না। আমি জানতে চাই আসলে নবী মুহাম্মদ কি মিথ্যাবাদী নাকি? আপনি বলুন তো, তার এই দাবি কি মিথ্যা? তিরমিজির হাদিস, সুনান তিরমিজিতে আসছে, আখনাস ইবনে শুরাইককে প্রশ্ন করছে। তখন আবু জেহেল বলতেছে, আখনাস এমন প্রশ্ন করলি রে, লোকজন যদি জানে উত্তর দিছি যেটা উপায় নাই, পেঁচ লাগা যাবে। আখনাস জবাব দেয়, নেতা, ডানে বামে সামনে পিছে আপনি আর আমি ছাড়া কেউ নাই, আমরা দুজন মানুষ, আপনি আসল কথাটা একটু বলেন। আখনাস ইবনে শুরাইক তখন এ কথা বলার পর আবু জেহেল জবাব দেয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, সে যে নবী এটাও মিথ্যা নয়। এই কথা বলার সাথে সাথে আখনাস বলল, আপনি যে কথা বলছেন সে নবী, আমিও এটা অনেক আগে টের পাইছি। কারণ তাকে আমরা এত গালিগালাজ করি, এত কটু কথা বলি, পাগল বলি, গণক বলি, জাদুকর বলি, কবি বলি, কিন্তু আমাদের গালির জবাবে সে একটা গালিও ফিরিয়ে দেয় না। এমন চরিত্র আল্লাহর নবী ছাড়া কারো হতে পারে না। ও নেতা, যেহেতু আপনি বুঝছেন, আমিও এটা আগে বুঝছি, তো ঝগড়া করে কি লাভ, নিজের ভাতিজা নিজের আত্মীয়, চলেন আমরা তার কথা মেনে নেই। সাথে সাথে আবু জেহেল বলে, আখনাস বেটা, তোর মতো বুদ্ধি যদি আমার হতো তাহলে আমিও তো মক্কার নেতা থাকতাম না, তোর মতো অবুঝ হলে কি আর নেতৃত্ব দেয়া যায়নি কি? তখন আখনাস জিজ্ঞাসা করে, বুঝলাম না। এবার আখনাসকে আবু জেহেল বলে, মোহাম্মদকে যদি আমি মেনে নেই, এখন থেকে সেই হয়ে যাবে মক্কার নেতা। যদি কালেমাটা পড়ি, তাকে নবী মানি, সে হবে নেতা, আমি হব তার কর্মী। প্রবলেম তো এক জায়গায়, সেটা হলো নেতৃত্ব ক্ষমতা। আখনাস বলো, ও বুঝছি, এটাই মূল ব্যাপার। কয় জি। যে দুইজন মানুষ সেখানে গল্প করছেন গোপনে, ওই দুইজনের গোপন কথা শোনার জন্য আরেকজন আছে না নাই? বলুন তো তিনি কে? সাথে সাথে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন। কোরআন মাজিদের আয়াত অবতীর্ণ হলো, ইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নায যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আমার নবী মুহাম্মদ উনাকে পাগল বলে, গণক বলে, কবি বলে, তাই মনে বড় ব্যথা, তুমি গিয়া আমার নবীকে শোনায়া দাও, ইন্নাহুম লা ইউকাযযিবুনাকা, ও নবী মন খারাপ করবেন না, তারা গোপনে গোপনে স্বীকার করে আপনি মিথ্যা বলেন না। তারা আপনাকে অস্বীকার করে না, মূলত তারা অস্বীকার করে আল্লাহর আয়াতকে। ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। ঠিক আবু জেহেলদের চরিত্র আমাদের বাংলাদেশে কিছু মুসলমানের ভিতরে ঢুকছে। তারাও বলে হুজুররা ঠিকই কয়, হুজুররা ভালো, ইসলাম দরকার, কিন্তু আল্লাহর কোরআনের আইনের কথা বললে চেহারা কালো হয়ে যায়। আল্লাহর কোরআনের আইন তারা মানতে রাজি না। আমার প্রিয় ভাইয়ারা, এ কোরআন এসেছিল অন্ধকার দূর করে আলোক দিয়ে ভর্তি, আলোক বর্তিকা দিয়ে দুনিয়াকে ভরে দিতে। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন কায়েম করলেন, খায়রুল কুরুন হয়ে গেল। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম চারজন খলিফা 30 বছর লাগাতার আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালেন। অর্ধ পৃথিবীতে ইসলাম পৌঁছে গেল এবং জাহিলিয়াতের অন্ধকার দূর হয়ে এমন সমাজ কায়েম হলো। হযরত ওমরের যুগে আমরা দেখেছি অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলা একা একা ঘুমায়, বডিগার্ডের প্রয়োজন আর হয় নাই। মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতো, চুরি হতো না। স্বর্ণের অলংকার গায়ে দিয়ে যুবতী নারী দিনে রাতে তার পথে গিয়ে যেত, সামনে কেউ দাঁড়িয়ে বলতো না কোথায় যাও। ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, মদ নাই, খুন নাই, শান্তির পৃথিবী। হযরত ওমর মদিনা থেকে জেরুজালেম একা একা চলে গেলেন, 1000 কিলোমিটারের বেশি রাস্তা। যাওয়ার পথে সাথে কোনো বডিগার্ড নাই, এসএসএফ নাই, পুলিশ নাই, র্যাব নাই। আমার দোস্ত, আমরা একটি শান্তির বাংলাদেশ দেখতে চাই, সমৃদ্ধির বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে আজান হওয়ার সাথে সাথে দোকান বন্ধ হবে, সব মানুষ মিলে মিশে মসজিদে গিয়ে জামাত পড়বে, রমাদান মাসে সবাই রোজা রাখবে, ধনী গরিব বন্ধু হয়ে যাবে, সরকার ধনীর যাকাত গরিবের কাছে বন্টন করে দেবে, কোন গরিব চোখের পানি ছেড়ে দিয়ে রাতের বেলা কাঁদবে না, না খেয়ে কারো বাচ্চা ঘুমাবে না। এমন সুন্দর বাংলাদেশ দেখার প্রয়োজনে আল্লাহর কোরআনের কাছে গিয়ে আসা দরকার। যেই কোরআন জাহিলিয়াত দূর করেছে, বর্তমানের নব্য জাহিলিয়াত দূর করার ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না নাই?
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার প্রিয় ভাই, যেই কোরআনের কথা বললাম, কোরআন সংসদে নিতে হবে। এখন কোরআনের রাজনীতি আর অন্যদের রাজনীতি এক না আলাদা? এক না আলাদা? আমাদের যে রাজনীতি, এটা শখের বিষয় না ফরজ? এখন এই ফরজ রাজনীতিতে সবাই জয়েন করুন, সবাই অংশগ্রহণ করুন। আসুন, পরবর্তীত পরিস্থিতিতে অগাস্ট বিপ্লবের পর আল্লাহর দেয়া সুযোগ এবার কাজে লাগাতে হবে। যেহেতু জালেমরা পালিয়ে গেছে, তাদেরকে আর এই দেশের মসনদে ফিরে আসতে দেয়া হবে না, ফিরে আসতে দেয়া হবে না। এবারে সুযোগ কাজে লাগিয়ে আগামী নির্বাচনে কোরআনের পক্ষে রায় দিতে আপনারা প্রস্তুত আছেন না নাই? প্রস্তুত আছেন? সবাই মিলে কাজ করুন, আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, এখন এখানেও আজান হবে, আসরের জামাত হবে, এরপর পরই ইনশাআল্লাহ মোল্লা নাজিম ভাই অলরেডি এসে গেছেন, তিনি আলোচনা করবেন, আপনারা আবার ফিরে আসেন। আমার লেখা 8টা বই আছে আমার গাড়িতে, কালো গাড়িটা আমার ড্রাইভারের কাছে আছে। যারা আমার লেখা বইগুলো নিতে চান ড্রাইভার সাহেব থেকে সংগ্রহ করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের মাহফিল মাঠে আসরের জামাত অনুষ্ঠিত হবে। আর পাশে মসজিদের পাশে পুকুর আছে, ঘাট আছে এবং স্কুলের অজুখানাও আছে, আপনারা অজু তৈরি করে নিতে পারেন।
আরে আমি এগুলো মাথায় আছে আমার, আমি বলবো না, বলবো।
না, নিচে একসাথে দাঁড়ায় যেতে হয়। নামাজ পড়ে এলেন?
আর সালাতুল আসরের জামাতের পরপরই আলোচনা পেশ করবেন আমাদের আজকের প্রধান অতিথি,
এই অজু করবো কই?
আছে।
আলোচকের মধ্যে প্রধান মেহমান মোল্লা নাজিমুদ্দিন সাহেব। মোল্লা নাজিমুদ্দিন সাহেব সালাতুল আসরের জামাতের পরপরে আলোচনা পেশ করবেন।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
الله أكبر الله
আছে। কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
الله أكبر الله
আছে। কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
الله
আছে। কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
الله أكبر الله
আছে। কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
الله।